যদি তুমি কারোর সাথে বন্ধুত্ব করতে চাও তাহলে শুরুতে তাকে রাগান্বিত করো, কিন্তু তারপরও সে যদি তোমার সাথে উত্তম আচরণ করে তাহলে তার সাথে বন্ধুত্ব করো। উক্তিটি ফুজাইল বিন ইয়াজ রহিমাহুল্লাহ এর। আসলে উত্তম বন্ধুর পরিচয়টা কেমন হয়? কিভাবে আমরা উত্তম বন্ধু নির্বাচন করব? যাকে দেখলে আমার জান্নাতের কথা মনে পড়ে, যাকে দেখলে ভালো হয়ে যেতে ইচ্ছে করে, যার আমল দেখলে আমার খুব ঈর্ষা হয়, তার মতো হতে ইচ্ছে করে, যাকে দেখলে জান্নাতে একসাথে সময় কাটানোর ইচ্ছে করে। আপনি যার সাথে বন্ধুত্ব করবেন তার অবশ্যই পাঁচটা গুণ থাকা আবশ্যক। প্রথমত, সে যেন জ্ঞানী হয়, সে যেন চরিত্রবান হয়, সে যেন বেদাতি না হয়, সে যেন ফাসেক না হয় এবং সে যেন দুনিয়া লোভী না হয়। যার উদাহরণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন আতর বিক্রেতার সাথে, যে তার আশেপাশে থাকলেও লাভ। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সৎ ও অসৎ বন্ধুর মধ্যে পার্থক্য হচ্ছে আতর বিক্রেতা এবং কামারের ন্যায়। আমি যদি আতর বিক্রেতার কাছে যাই তাহলে হয়তো তার আতরের ঘ্রাণ পাবো তার থেকে, অথবা তার কাছ থেকে আতর ক্রয় করব, অথবা সে আমাকে আতর লাগিয়ে দেবে। কিন্তু আমি যদি কামারের কাছে যাই তার কাছ থেকে আমি হয়তো খারাপ গন্ধ পাবো, অথবা সে আমার কাপড় পুড়িয়ে দেবে। বন্ধুর সাথে চুটিয়ে আড্ডা দেওয়া, হাসি ঠাট্টা করা, চরম লেভেলের অশ্লীল কথাবার্তা বলা, এগুলোর নাম বন্ধুত্ব নয়। এগুলো অন্তরঙ্গ বন্ধুত্বের উদাহরণ নয়। বন্ধুত্ব সে যার উপস্থিতিতে আপনার হৃদয় প্রশান্ত হয় এবং যার অনুপস্থিতিতে আপনি অস্থিরতা অনুভব করেন। প্রিয় ভাই, আপনার আশেপাশে যদি কোনো ভালো বন্ধু না থাকে তাহলে আপনি একাকী থাকেন, আপনি কোরআন তেলাওয়াত করেন, বিভিন্ন উপকারী কাজ করেন, বিভিন্ন উপকারী বই পড়েন, এটা আপনার জন্য অনেক উপকারী এবং কল্যাণকর। সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ বলতেন যে কোনো ব্যক্তির বেশি বন্ধু থাকা এটা তার দ্বীনের দুর্বলতার লক্ষণ। আপনি নিজেই চিন্তা করুন যে আপনার আশেপাশে অনেক বন্ধু, আপনি সবাইকে সময় দিচ্ছেন, যার কারণে আপনি ঈমান ও আমলে পিছিয়ে যাচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট উত্তম বন্ধু সে যে তার বন্ধুর নিকট উত্তম। আল্লাহ তাআলা আমাদেরকে পুণ্যবান বন্ধুর সাহচর্য তৌফিক দিন। আমিন।